আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, আমির খসরু। কিশোরগঞ্জে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। ক্লিনিক ডায়াগনস্টিকের পোস্টার ব্যানারে ছেয়ে গেছে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল। ইরানে গুপ্তচর বৃত্তির দায়ে দুই ফরাসি নাগরিক অভিযুক্ত। বাংলাদেশের মিয়ানমার জয়। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ভোটার ও রাজনৈতিক দলগুলো চায় নির্বাচনে দেশ একটা স্থিতিশীল অবস্থায় থাকুক, সুশৃঙ্খলভাবে নির্বাচন হোক, যেটার ক্রেডিট সবাই নিতে চায়, যার জন্য এই নির্বাচনের বিষয়ে কারোর কোনো শঙ্কা থাকার কারণ নেই। আজ বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আসেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুসান রাইল। সৌজন্যে এই সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মুহিত খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এরপর বৈঠকের বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। সময়ের সাথে আগামীর পথে এই স্লোগানকে ধারণ করে দেশের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভি তার তেইশ বছরে পদার্পণ করেছে। বৃহস্পতিবার তিন জুলাই এ উপলক্ষে কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতে এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর উপজেলা অনলাইন প্রতিনিধি আদি রাকিবের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনা সভা ও কেক কাটার মাধ্যমে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আতিকুল রহমান, দৈনিক সমকালের জেলা প্রতিনিধি মোস্তফা কামাল, সময় টেলিভিশনের স্টাফ রিপোর্টার নূর মোহাম্মদ, জেলা জামায়াতের জেনারেল সেক্রেটারি নাজমুল ইসলাম ও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক অভি চৌধুরী। কিশোরগঞ্জের একের পর এক গড়ে উঠেছে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এগুলোর বেশিরভাগেরই নেই অনুমোদন। বাহারি নামের এসব প্রতিষ্ঠানের পোস্টার, ব্যানার, ফেস্টুন শহরের অলিগলি দখল করেও এবার শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের দেয়াল, গেট, সাইনবোর্ড, এমনকি আশেপাশের গাছপালাও ঢাকা পড়েছে প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের পোস্টার আর বিজ্ঞাপন চিত্রে। এসব পোস্টারে চিকিৎসা সেবার লোভনীয় অফার, বিশেষজ্ঞ চিকিৎসকদের তালিকা এবং বিভিন্ন টেস্টের ছাড়ের ঘোষণা দেওয়া হচ্ছে।
স্থানীয়দের অভিযোগ, হাসপাতালের ভেতরে ও বাইরের দেয়ালে যত্রতত্রভাবে লাগানো এই ব্যানার পোস্টার শুধু দৃশ্য দূষণই করছে না, বরং সাধারণ রোগীদের বিভ্রান্ত করছে। অনেকেই সরকারি চিকিৎসা না নিয়েই এসব বিজ্ঞাপনের প্রভাবে বেসরকারি ক্লিনিকে চলে যাচ্ছেন। এতে রোগীদের হয়রানির শিকার হওয়ার পাশাপাশি ভুল চিকিৎসায় অনেক রোগীও প্রাণ দিতে হচ্ছে। এতে রোগীদের হয়রানির শিকার হওয়ার পাশাপাশি ভুল চিকিৎসায় অনেকে প্রাণ দিচ্ছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে ইরানে অভিযুক্ত হয়েছেন ফ্রান্সের দুই নাগরিক। তারা হলেন সিসিস কোহলার ও তার সঙ্গী জ্যাক প্যারিস। তারা দু হাজার বাইশ সালে মে থেকে ইরানে আটক রয়েছেন। গতকাল কূটনৈতিক এবং পরিবারের সূত্রে জানা গেছে, তাদের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে ইরানের সরকার উৎখাতের অভিযোগে দায়ের করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি এই দম্পতির বিরুদ্ধে পৃথিবীর বিশৃঙ্খলা সৃষ্টি নামের একটি অভিযোগ আনা হয়েছে। ইরানে এই অভিযোগ গুরুতর হিসেবে বিবেচিত। এর সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। সূত্রের তথ্যমতে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগেও অভিযুক্ত হয়েছেন এই দম্পতি। তাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ দায়ের করা হয়েছে তার শাস্তি মৃত্যুদণ্ড। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। হামজা, সামিত ও ফাহমিদুলদের নিয়ে দল গড়েও এশিয়ান কাপে ঝুলে আছে পুরুষ দলের ভাগ্য। দুই ম্যাচে মূল্যবান পাঁচ পয়েন্ট হারানোর পঁয়তাল্লিশ বছর পর চূড়ান্ত পর্বে খেলতে পারবে কিনা তার নিশ্চয়তা নেই। তবে নারী ফুটবল দলের চিত্রটা পুরোপুরি উল্টো। টানা দুই ম্যাচে জয় পেয়ে নারী জাতীয় দলের এশিয়ান কাপে মূল পর্বে খেলাটা সময়ের ব্যাপারই বলা যায়। বড় কোনো অঘটন না ঘটলে হামজাদের আগেই এশিয়ান কাপ মূল পর্বে খেলার স্বপ্ন পূরণ হবে আফিদাদের। গতকাল ইয়াঙ্গুনে অনুষ্ঠিত গ্রুপের গুরুত্বপূর্ণ ম্যাচে মিয়ানমারকে দুই এক গোলে হারিয়ে ইতিহাস লিখতে চলেছে নারী জাতীয় দল। মিয়ানমার ঘিরে নারী দলের বড় একটা আফসোস ছিল। দু হাজার বাইশ সালে প্রথম সাফ জেতার পর অলিম্পিক বাছাই পর্বে খেলতে মিয়ানমারে উড়ে যাওয়ার কথা ছিল সাবিনাদের, কিন্তু কাজী সালাউদ্দিনের নেতৃত্বে দেওয়া কমিটি অর্থ সংকট দেখিয়ে নারী দলের স্বপ্ন আশা ভেঙে দেয়। মিয়ানমার যাওয়া হয়নি আর তাদের। এ নিয়ে তখন দেশে বিতর্কের ঝড় উঠেছিল। সেই মিয়ানমারের স্বপ্ন পূরণ হতে চলেছে মূলত মিয়ানমারকে হারিয়েই। ভাবা যায়, বাংলাদেশের মেয়েরা এশিয়ান কাপে চূড়ান্ত পর্বে খেলতে যাচ্ছেন। ক্রিকেটে মেয়েরা এশিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছেন, ফুটবলে এবার এশিয়ান কাপ খেলবেন। ক্রীড়াঙ্গনে মেয়েদের জয় জয়কার। নারী দলের মিয়ানমার জয় করাটা নিঃসন্দেহে বড় ব্যাপার। ফিফার র্যাঙ্কিংয়ে তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে পরাজিত করেছেন নারী জাতীয় দল।
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।